আমি যে কতটা অসহায়, আমাদের বাড়িঘরের অবস্থা দেখাবো, আসেন।
যান দেখেন গা, বাড়িঘর সেই অবস্থা খারাপ।
প্রিয় দর্শক দেখেন, আমি বললাম না একটা ব্রিজের নিচে পরিবার থাকে। দেখেন এটা মাটি,
দেখেন আমরা এভাবে থাকি।
এই দেখেন, আমি আপনাদের দেখাই। আমার খুবই কষ্ট লাগতেছে যে এটা একটা ব্রিজ, এই ব্রিজের নিচেই কিন্তু থাকে এই পরিবারটা।
অনেক প্রবাসী লোকরাই তো বাবা আমাকে দেয়, আমি যাই প্রবাসী আমার এই কান্না, আমার প্রবাসী ভাই বোনরা যেন দেয় আমার এই কান্না। আমার বাড়ি ঘরের অবস্থা ভালো না, মাথাল দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কেউ যদি একটু সাহায্য করে আমার বাড়িটা একটু সারিয়ে দেয়, কারণ আমি একটা মেয়ে মানুষ, আমি কত কি করবো। আমার লেখাপড়া, আমি ডিগ্রি পরীক্ষা দিয়েছি, আমি যদি একটা পাস করি আমার একটা চাকরি বাকরি হওয়া যাবে। আমি সৎ পথে আমি কামাই করবার চাই। এই সমাজে অনেক মানুষ আমাকে খারাপ কথা বলছে, কিন্তু কোনোদিন আমি খারাপ পথে যাই নাই। মানুষের অনেক খারাপ কথা শুনছি, কিন্তু আমার বাপ একটা সততা লোক।
প্রিয় দর্শক, mejotv পর্দায় সবাইকে স্বাগতম। আসলে আজ একটি কষ্টের গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। নব মুসলিম হয়েছে, হিন্দু পরিবার থেকে মুসলিম পরিবারে এসেছে, তারা আজকে না খেয়ে জীবন যাপন করতেছে। আজকে তারই গল্প তুলে ধরতে এসেছি আমাদের মিতু সরকারের। এ দেখেন, এটা কিন্তু একটা মেন রোড, এটা একটা রাস্তা। এ দেখেন গাড়ি যাচ্ছে, সেই গাড়ির পাশেই কিন্তু একটা ভাঙা টিনের ঘর আছে। দেখেন একটা ভাঙা টিনের ঘর আছে, সেই টিনের ভিতরেই থাকে কিন্তু নব মুসলিম পরিবার। আজকে তার গল্পই তুলে ধরতে চলে এসেছি। দিদি, আসলে এনারা যে এখানে থাকে, এনারা তো আপনাদের এ পাশে আসেন, আপনাদের হচ্ছে গা আপনাদের ধর্মে ছিল।
আমার কাকা শ্বশুর ছিল, হ্যাঁ, আমার বৌমা বলে ডাকে, কাকা কাকা বলে ডাকে।
ও, আপনি কাকা শ্বশুর না? আপনি কাকা শ্বশুর তো আপনি, তারা তো এখন মুসলমান হয়েছে নাকি?
মুসলমান হয়েছে, হ্যাঁ, পরিবার ধরে হয়েছে।
পরিবার ধরে মুসলিম হওয়ার পর তো আসলে তাদেরকে বের করে দিয়েছে নাকি?
না বের, হ্যাঁ, সমাজ থেকে সমাজ থেকে বেড়ে গেছে, সেই বেলা আপন মনে বেড়া গেছে এই জায়গাতে।
সমাজ থেকে বের করে দিয়েছে, পরে পরে এখন এই জায়গাতেই থাকে নাকি?
হ্যাঁ, এই জায়গাতে থাকে।
আচ্ছা, আমরা তাদের পরিবারের লোকজনের সাথে কথা বলবো, আসেন দেখাই।
হুম,
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? মিতুদের বাসা এটা নাকি? মিতুর আব্বা কে আপনি? ভালো আছেন কাকা?
আছে, হাসপাতালে টাকা লাগে।
হাসপাতালে থাকেন?
জি, অসুস্থ, শ্বাসকষ্ট, অ্যাজমা।
কি হয়েছে হাসপাতালে থাকেন? ও, শ্বাসকষ্ট, অ্যাজমা, এটা একটা কষ্টকর, কারণ যাদের শ্বাসকষ্ট অ্যাজমা আছে তারা তো এই যে করোনার ভিতর
অসুখ।
রাজশাহী বন্ধু গেছি, রাজশাহী গেছি, পাবনা গেছে।
মারা গেছে। আপনি ওই পাশ যান।
কঠিন। আমার যখন নৌকোটা সারতো শান্তি ভালো চলাচল ছিল, মানে
আপনাদের নৌকা আগে
আগে ভালোই ছিল।
আগে ভালো ছিল।
ভালো ছিল,
হ্যাঁ, এই বাতাস লাগিয়ে এইরকম হয়েছে,
এই ইতে আমি আবার আসছি যে তো নৌকোটা আমার সারা যায় নাই,
আপনি এই পাশে আছেন।
বাতাস লাগিয়ে এ অসুস্থ তো।
তাই সে অনেক নাবিক পরিস্থিতি দেখি ভালো না।
আমার কাকা শ্বশুরের সামনে কইছে, আমার কাকা শ্বশুর।
আপনারাই তো করেছেন, নব মুসলিম হয়েছে, এটা তো আলহামদুলিল্লাহ ভালো
এখন তোমার কাকা শ্বশুর নাই,
না
কথা।
তোমরা আমার
না,
কিন্তু
সাথে চলে আসো।
এর একটা বিষয় আছে।
কিন্তু কিন্তু শোনো শোনো, কিন্তু এখন ওনার বাবার জমি জামি তো আপনারা দেন নাই, দিল্লি
কি
না, বাবা জমি জমি ছিল না তো, না ছিল না।
কাজ হেনে বাড়ি ছিল না, ওখানেও গরিব ছিল।
হ্যাঁ, এই আমার বাড়িতে ছিল, আমার কাকার বাপ, ওই আমার বাড়ি ছিল সোনাতলা ছিল।
তো
তোমার বাবার বাড়ি সোনাতলা?
না, এই কাকার মামার বাড়ি সোনাতলা ছিল, আমার বাড়ি ছিল।
সোনাতলা। কত বছর হয়েছে?
আমার বিয়ের পরে হিন্দুই ছিল, আমার বিয়ের সাথে হিন্দু। তারপর পরে, হ্যাঁ, তারপর পরে কাকি শাশুড়ির মা হইলো মুসলমান হয়েছে, মানে একটা সম্পর্ক আছে না,
ও আপনি
হ্যাঁ হ্যাঁ,
মুসলমান হয়েছে মানে জামাই মেয়েকে মুসলমান করে দিচ্ছে পরিবার করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, এটা এটা মানে এটা এটা ইয়ের থেকে ঘোরার ঠিক হয়ে আছে
খুশি।
জি জি জি, দোয়া করে আল্লাহ এনাদের পরিবারকে জান্নাত নসিব করুক।
এরা। হ্যাঁ, এবারে যা করবো যা থাকবে তাই হবে, এটা বলে লাভ নাই। করবে আসিল হয়ে গেছে।
ও যখন
তোমার কাকা শ্বশুর, আমার কাকা শ্বশুর ঠিকই আমার টান আছে আমার পর। আবার আমরা কাকাকে ডাকে, আমার বৌমাকে বলে ডাকে আমারে।
তো এখন শরীরের অবস্থা কেমন?
ও তো ভালো না, অসুস্থ।
অসুস্থ, অসুস্থ
আসলে আমি আসলাম, মিতু আমার কাছে কয়েকবার ফোন দিয়েছিল যে ভাইয়া আসলে আপনি লতা রিয়াদের ভিডিও তুলে ধরেছেন, আমি আমাদের পরিবার সহ আমরা নব মুসলিম হয়েছি। নব মুসলিম হওয়ার পরে আমরা এখন না খেয়ে আসলে অনাহারে মাঝে মাঝে দিন কাটাচ্ছি। কেননা আপনার মেয়ে কয়টা?
আসলে তাই, এ কাজকর্ম করতে পারে না।
তিনটে
তিনটে মেয়ে, ছেলে নাই, ছেলে নাই,
তিনটা মেয়ে না? তিনটা মেয়ে যার আছে, আসলে যার মেয়ে আছে তার আসলে হাল ধরার মতো লোক নাই নাকি কাকা?
কেউ নাই, কেউ নাই, ছেলে নাই, কেউ নাই।
কেননা আসলে আমি আপনি যাই হই না কেন, যদি একটা ছেলে থাকে আমাকে ভাত না দিক, ছেলেরা কিন্তু মাকে ঠিকই ভাত দেয়, তাও তো পরিবারটা হাল ধরে।
হুম
হ্যাঁ, আর যাদের মেয়ে আছে তাদের হাল ধরার তো মানুষ নাই, এটা একটা কষ্টকর।
হুম, তা তো হ্যাঁ, হাল ধরা মানুষ নাই, হাল ধরা মানুষ নাই। এ কষ্ট মানে সেই কষ্ট।
তো আপনি তো এখন যেহেতু রাস্তার ধারে থাকেন, সেই হিসাবে তো সরকারি ভাতা কিংবা কার্ড পাওয়ার কথা ছিল,
হ্যাঁ,
বাতাস দেয়,
ভাতাটা দেয় সরকারি ভাতাটা দেয়, কি কি সরকার থেকে কি কি পান?
এগুলো পাচ্ছে, কি কি পাচ্ছেন? বয়স্ক ভাতা, তাহলে
ওই খালি টাকাটা পাই 3 মাস পর পর।
ও খালি ও
এই বয়স্ক ভাতার এইটাই
বয়স
এই যে 10 টাকা দামের চাইলে একটা কার্ড করে দেয় না,
বয়স্ক ভাতা।
না না দেয়নি।
আপনারা যদি 10 টাকা দামের একটা চাইলে কার্ড না পায় কারা পাবে কন?
হয়তো ব্রিজ আছে কি বাবা আছে পানি, হ্যাঁ পানি,
একটা ব্রিজের নিচে দেখেন, এই পাশে দেখেন, এই পাশে কিন্তু পানি, এই পাশে পানি, এই পানির নিচে, এই ব্রিজের নিচে, ব্রিজের নিচেই কিন্তু ঘর, কারণ তক্তা দিয়ে ঘর বানানো আমি দেখতেছি, তক্তা নিচে তক্তা দিয়ে ঘর বানানো।
ব্রিজের নিচেই ঘর, এই তো কোনো রকম ঘর ভাঙাচোরা তুলে আছে। হ্যাঁ হ্যাঁ, তক্তা দেওয়া মানে এই করে দিছে, পাটাতন করে দিছে,
সেই পরিবারকে যদি আসলে, সেই পরিবারকে যদি চাউলের কার্ড এবং অন্যান্য ভাতা যদি না দেওয়া হয়, তারা এরা নব মুসলিম হয়েও কষ্ট পাচ্ছে।
তক্তা দিয়ে পাটাতন করে নিছে, না দেওয়া হয় কষ্ট পাচ্ছে,
আরো আর একজন দেখে বলবে যে আমি নব মুসলিম হব, নব মুসলিম হয়ে তো আমি সরকারি কোনো কিছুই পাচ্ছি না, আমাকে মেম্বাররা কোনো সহযোগিতাই করতেছে না।
কিছু পাচ্ছি না, তাই তো।
অথচ নব মুসলিমকে যদি আমি মনে করি মেম্বার চেয়ারম্যান একটু সহযোগিতা করে, তাহলে ওই সহযোগিতা দেখে যদি আর দুটি হিন্দু পরিবার যদি আসলে নব মুসলিম হয়, তাহলে সেই সবটা তাদের ঘাড়েও পড়বে।
হুম, তা তো বলবো না।
এই জন্য। তাহলে এখন সংসারে আসলে কি পর্যায়ে আয়
এটা চলতেছে না,
চলতেছে ক্রাইসিস, ক্রাইসিস,
আয় কি?
হাসপাতালে থাকি।
সংসারে আইল ধরার মতো লোক তো না থাকলে আর।
ক্রাইসিস ভাবে চলতেছে।
আসলে যখন পেটে খিদে চলে আসে তখন এই মিতু সরকারই, আগে মিতু সরকার ছিল, যখন হিন্দু ছিল, এখন মিতু ইসলাম কি মিতু খাতুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মিতু ইসলাম, হ্যাঁ মিতু খাতুন।
তো আসলে এই পরে হচ্ছে গিয়া গানের জগতে চলে আসে। আমাদের যেসব রিয়া মনি লতারা গান গায়, হ্যাঁ এখন মিতু সরকারই দেয় না, ও মিতু সরকার দেয়। এই মিতুই আসলে গান জানে, আর সেই গানের জন্যই বলছে যে ভাই উপায় নেই, পেট চালাতে হলে এখন দুইটা গান আমার বলতেই হবে।
হুম,
আমার বাসাতে আপনারা অবশ্যই আসবেন। তো মিতুর সাথে আমরা কথা বলবো, আমাদের সঙ্গেই থাকবেন। মিতু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমার বাবা অসুস্থ না, হসপিটালে গেছে, হসপিটালে।
আসো। হ্যাঁ শুনলাম, কতদিন ছিল?
ওই আব্বু যায় আসে, আব্বুর কোনো লিমিট নেই। রাত্রে বেশি হলে রাত্রেই চলে যায়, অক্সিজেন লাগানো হয়তো।
তার মানে মেশিন সবসময় কাছে রাখাই লাগে।
হ্যাঁ, আমি
আপনি বাবার কাছে আসেন,
ওই যে
এদিক যায়, এদিক দাঁড়া।
ওই
আপনি বাবার কাছে দাঁড়ান।
গ্যাস ব্যবহার করি,
ও
অ্যাজমা আছে তো, অ্যাজমা আছে তো,
দম একটা যায়,
তখন ওই নিঃশ্বাসটা ভিতরে।
নিঃশ্বাসটা বের করে দেয়, ক্লিয়ার হয়।
ক্লিয়ার হয়। আমি এটা নিয়ে কষ্ট হতে পারছি,
হুম,
আমি কয়েকটা কথা বলবো ভাইয়া।
জি আসো, আমরা শুনি, বলো।
মেয়েটা।
আমি ছোট থেকে গান করি ঠিক আছে, কিন্তু গান যে করি, আমার যে একটা সাপোর্ট থাকবে সেই সাপোর্ট তো আমার নাই। আগে যখন গান বলতাম আব্বু সুস্থ ছিল, আমার বাবা আমাকে নিয়ে যেত। কিন্তু এখন যে পরিবারের অবস্থা, আসলে টাকা ছাড়া কিন্তু মানে একটা রুগীও কিন্তু ভালো হয় না।
জি জি।
আমি শুনেছি অনেক শিল্পীর পাশে অনেক দর্শকরা দাঁড়ায়, প্রবাসী ভাইরা দাঁড়ায়, কিন্তু আমার দিকে কেউ চোখ পড়ে না। আমি যে কতটা অসহায়, আমাদের বাড়িঘরের অবস্থা দেখাবো আসেন।
যান দেখেন গা, বাড়িঘর সেই অবস্থা খারাপ।
প্রিয় দর্শক দেখেন, আমি বললাম না একটা ব্রিজের নিচে পরিবার থাকে। দেখেন এটা মাটি,
দেখেন আমরা এভাবে থাকি।
এই দেখেন, আমি আপনাদের দেখাই, আমার খুবই কষ্ট লাগতেছে যে এটা একটা ব্রিজ, এই ব্রিজের নিচেই কিন্তু থাকে এই পরিবারটা।
পড়ে লাগেন, পিছলা পিছলা পড়ে লাগেন।
আপনারা যদি দেখেন যে ওই পরিবারের কথা বলি, ওই পরিবার দেখেন জুম করে দেখায় যে ওই পরিবারটা জায়গা আছে, মাটি উপরে ঘর করা অনেক জায়গা আছে, কিন্তু এরা যে একদম ব্রিজের নিচে থাকে, দেখেন খুঁটিগুলা দেখছেন, ঠিক এইভাবে আসলে তারা জীবন যাপন করছে। আসলে তারও বয়স হয়ে গেছে,
আমার ঘর বাড়ি ভাঙাচোরা থাকতে পারে, আমার একটা সুন্দর ফুলের গাছ আছে।
সেন্টার ফুলের গাছ আছে, মেয়েরা আসলে ফুল গাছ লাগায়। আমার বোন যখন ছিল তখন লাগাইতো, এখন পরে বাড়ি চলে গেছে, সেখানেও লাগায়।
হুম,
তো এখন আপনি দর্শকের কাছে কোনটুকু ভালোবাসা চান বলুন?
কিছু বলবো, আমি মাঝখানে এক বছর গান বাদ দিছিলাম। এই সমাজের মানুষ অনেক খারাপ কথা বলে যে গান বলে এটা সেটা, কিন্তু আমি একবেলা না খাওয়া থাকলে কিন্তু দেখতে আসে না কেউ।
কেউ দেখবে না,
আমি একটা বছর গান বাদ দিয়ে আমি কিন্তু দর্শকের ভালোবাসা থেকে পিছায় আসছি, কেউ আমাকে অনেকে ভালো মতো চিনেও না। তো ভাইয়াকে আমি বলছি, ভাই আপনি আমার দায়িত্বটা নেন, ভালো মতো চ্যানেলে কাজ করবো, আমার বাবাকে আমি দেখতে চাই। আমার জীবনে ভাই অনেক কষ্ট বুঝছেন, আমি ছোট থেকে বড় হয়েছি, এখন মিডিয়ার সামনে আমি প্রকাশ করি না। অনেক অনেক মানুষই আমাকে ঠকাইছে, আমি ঠকছি, কিন্তু আমার বাবা ছাড়া আর মা ছাড়া কেউ নেই, আমার নিজের।
এটা স্বাভাবিক সারা জীবনের জন্য।
আর আমার বাবা ছোট থেকে কি কষ্ট করছে ওনারাও তো দেখছে, ওনারাও তো দেখছে।
হ্যাঁ, আমরা দেখছি। হুম,
আমার বাপ ছাড়া কেউ নেই।
কেউ নাই,
আমার বাপেকে আমি রাজশাহী কোলে করে নিয়ে আমার বাপেকে আমি হসপিটালে তুলছি, তখন টাকা ছিল না, পয়সা ছিল না, মানে করুণ কাহিনী আমি বলে বোঝাতে পারবো না। আমার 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 বাপটাকে আপনারা একটু দেখবেন, আমার বাপের মুখের দিকে আমি তাকাই।
তাই তো। না, একটু সরকার থেকে একটু আপনারাও ই করেন, আপনারা সহযোগিতা করেন।
আমার বাপ মা নাই।
এটা আমার কাকা শ্বশুর হয়, আমরা এখনো শ্রদ্ধা করি তাকে।
আমি মিডিয়ার লোকের কাছে একটা জিনিসই চাই, আমাকে একটু সাপোর্ট করেন আর ভালোবাসা দেন।
হুম, তাই তো। হুম, তাই তো। একটা ছেলে নাই, পেলে নাই।
কাটে না। দাও।
আমার বাপ মা আমার ছাড়া কেউ নাই।
হুম, কেউ নাই, তাই তো।
অনেক প্রবাসী লোকরাই তো বাবা মাকে দেয়, আমি যাই প্রবাসী আমার এই কান্না, আমার প্রবাসী ভাই বোনরা যেন দেয় আমার এই কান্না। আমার বাড়ি ঘরের অবস্থা ভালো না, মাথাল দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ যদি একটু সাহায্য করে আমার বাড়িটা একটু সারিয়ে দেয়। কারণ আমি একটা মেয়ে মানুষ, আমি কত কি করবো। আমার লেখাপড়া, আমি ডিগ্রি পরীক্ষা দিয়েছি, আমি যদি একটা পাস করি আমার একটা চাকরি বাকরি হয়, আমি সৎ পথে আমি কামাই করবার চাই। এই সমাজে অনেক মানুষ আমার খারাপ কথা বলছে, কিন্তু কোনোদিন আমি খারাপ পথে যাই নাই। মানুষের অনেক খারাপ কথা শুনছি, কিন্তু আমার বাপ একটা সততা লোক। আমার মা বাপের কষ্ট আমি দেখতে পারি না। অনেক মিডিয়ায় কাজ করছি, টাকা মারে মারে দিছে, এই অর্ধেক টাকা দিছে, অর্ধেক টাকা দেয় নাই। তারপরে বাবা কয় এত কষ্ট করে যাওয়া লাগবে না কাজে, তাহলে এত কষ্টে একটা মানুষ কিভাবে থাকে। প্রবাসী ভাই বোন কাছে আমি একটাই অনুরোধ যে আপনারা আমার পাশে থাকেন, আমার বাপের এই অসহায় পরিবারের মুখে একটু দেখেন, আমার বাপের অবস্থা ভালো না, একটু দেখেন। কারণ যার বাপ মা নাই সেই জানে আমার বাপ মা আছে।
সেটাই তো।
আপনারা একটু দেখেন আমার একটু দেখেন, আর কিচ্ছু চাই না। অনেক আমি আর কথা কথা পারতেছি না। আমার বাবাকে একটু আপনারা দেন, আমার বাবা অসুস্থ।
প্রিয় দর্শক, আসলে সবচেয়ে কষ্টকর এটাই, ও একটা কথা বললো যে মিডিয়ার লোক টাকা মারি খাইছে। আমি লতা রিয়া ঈদে ভিডিও করেছি, যতগুলো টাকা আইছে কোনোদিন বলতে পারবে না যে ভিডিওর মধ্যে টাকা দিয়ে কখনো বলেছে যে 1 টাকা আমাকে দিতে হবে, কখনো বলতে পারবে না। কিন্তু কিছু কিছু মিডিয়ার জন্য আসলে অনেক গরিব মানুষ সহযোগিতা পায় না। কেননা আজকে দেখেন যে লতা, আমার দর্শকগুলা যারা ভিডিওগুলা দেখেছেন, লতাকে ঘর দিয়েছে, লতার ঘরের জিনিস দিয়েছে এবং অনেক সহযোগিতা করেছে। আর রিয়ামণিকেও ঠিক সেইভাবে সহযোগিতা করেছিলাম, গোসলখানা বাথরুম যখন হয়ে যায়, রিয়ামণি এখন কিন্তু না হলেও 10 লাখ টাকা দিয়ে বাড়ি করেছে, কার দর্শকের টাকা দিয়ে। ঠিক এরকম আসলে যদি আপনারা একটু মিতু আপুর পাশে দাঁড়ান তাহলে অবশ্যই আমরা মিতু আপুকে সহযোগিতা করতে পারবো। আর মিতু আপু, আপনি শুনলাম আসলে গান জানেন, সেই আসলে গানগুলো আমাদের দর্শকের কাছে উপহার দিলে পারে অবশ্যই আমরা একটু মানে দর্শকের মনটা যাতে আরো জয় হয়।